Hello guys, Bangladesh ভ্রমণের চতুর্থ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে দেখাবো একটি বাংলাদেশি গ্রাম। শুধু তাই নয়, এর সাথে দেখাবো এই দেখো প্রায় দশ বছর পরে থাকা একটি ভুতুড়ে বাড়ি এবং এখানের পোলট্রির ফার্ম, কি করে চাষ করে, নৌকায় কিভাবে এরা মাছকে খাবার দেয় এবং একটি সুন্দর প্রাইমারি স্কুল। এখানে পড়াশোনা কেমন হয়, স্কুলটা কেমন হয়, পরিবেশ কেমন হয়, সমস্ত কিছু দেখাবো এই ব্লগে। তো let's start. Guys, সকাল সকাল বেরিয়ে পড়লাম একটি গ্রাম দেখতে এবং এই গ্রামে নাকি খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে, সুন্দর সুন্দর বিল রয়েছে এবং বড় বড় পুকুর রয়েছে। তো প্রথমে বলে রাখি, এই যে বাড়িটা দেখলে, এই বাড়িটা কিন্তু প্রায় কুড়ি বছর ধরে এইভাবে পড়ে আছে। লোকে মুখে শুনলাম যে এই বাড়ির যে মালিক, সে অনেক ঋণ হওয়ার পরে সেই টাকা পরিশোধ করতে না পারাতে বাড়ি ছেড়ে সে অন্য অন্যত্র চলে গেছে। কোথায় চলে গেছে কেউ জানে না। সেখান তখন থেকে এই বাড়িটি এইভাবে পড়ে আছে। তো দেখো, এইবার আমি দেখাবো এখানকার সড়ক রাস্তা। মানে গ্রামের ভিতর দিয়ে খুব সুন্দরভাবে রাস্তা চলে গেছে প্রসারিত হয়ে। এই রাস্তার দুই দিকে বিল রয়েছে, বড় বড় বিল, আর মাঝখান দিয়ে রাস্তা। মনে হবে কি নদীর মাঝামাঝি জায়গায় একটি রাস্তা তৈরি করা হয়েছে এবং খুব সুন্দর মেনটেন করা হয়েছে। দেখো রাস্তার দুপাশে গাছ রয়েছে এবং এখানে যানবাহন বলতে শুধুমাত্র ম্যাজিক ভ্যান যেটাকে বলে এরা এখানকার লোকে, অর্থাৎ ভ্যানের উপরে মোটর লাগিয়ে যে গাড়িগুলো, তো ওইগুলো চলাচল করে, কয়েকটা বাইক চলাচল করে, আর সাইকেল চলাচল করে, আর নর্মাল ভ্যান তো চলাচল করেই। এখানে দেখো কারেন্টের খুঁটিগুলোও কিন্তু খুব একটা উন্নত মানের নয়, একটা মাত্র তার দিয়ে তৈরি করা। আর এখানে দেখো বড় একটা পুকুর রয়েছে, ঘের বলে এটাকে, লিজও বলে এখানকার ভাষায়। আর সামনে যেটা দেখতে পাচ্ছ এটা একটা পোলট্রির ফার্ম। এখানে কিন্তু পোলট্রি চাষ করে। দেখো পোলট্রি চাষ করে, পোলট্রি যে মূত্র মলমূত্র বিসর্জন করে সেটা কিন্তু ডাইরেক্ট নিচে যায় জলের ভিতরে, অর্থাৎ মা মাছের খাবার কিন্তু এই পোলট্রি প্রদান করে। তো পোলট্রির পোলট্রির এখান থেকে পোলট্রিও উৎপাদিত হচ্ছে, মাছও উৎপাদিত হচ্ছে। এবং দেখো এখানে মাছের খাবার দিচ্ছে নৌকায় করে। তার মানে ভাবো আমরা যে মাছগুলো এত সুস্বাদুভাবে খাচ্ছি তাদের কি সব খাবার প্রদান করা হয়। বাহ! আর এই এই পাশে দেখো এই যে জমিগুলো, এটা একটা সময় শুকিয়ে যাবে, তো এখানে চাষ করা হবে। এখানে কচুরিপানা ভর্তি, এখানে কচুরিপানা যদি পরিষ্কার করা হয় তাহলে অনেক মাছ পাওয়া যাবে এখানে। তার উপর দিয়ে দেখো জলের ভিতর থেকে কারেন্ট চলে গেছে। যদি একটা কারেন্টের তার ছিঁড়ে জলের মধ্যে পড়ে তাহলে পুরো এলাকা পুরো এলাকায় কিন্তু বৈদ্যুতিক যে ভয়াবহতা সেটা সৃষ্টি হবে এবং মানুষ মরার কল একদম। তো আরেকটা লোকে মুখে আরেকটা কথা শুনলাম যে এখানকার মানুষরা ইঁদুর মারার জন্য বৈদ্যুতিক তার ব্যবহার করে, অর্থাৎ ঘের পাড়ে পুরো বৈদ্যুতিক তার ইউজ করে এবং সেখানে ইঁদুর মারে। কিন্তু অনেক মানুষও কিন্তু এভাবে মারা গেছে। তো ঠিক এই এটা কিন্তু খুবই একটা খারাপ দিক এখানকার। আর সামনাসামনি দেখো একটা রাস্তা, রাস্তাটা কিন্তু অনেকটা ভাঙা ছিল এখানে, এই এটাই ওই রাস্তাটা, এটা কিন্তু জাস্ট নর্মাল ইট দিয়ে তৈরি করেছে, আর তেমন পিচ ঢালাই হয়নি। দেখো দেখো আমার সাথে সাথে মুরগিটাও চলছে। তো যতদূর চোখ গেল দুপাশে কিন্তু জল আর জল, আর জলের মধ্যবর্তী স্থানে কিন্তু এই সড়ক বা রাস্তা যেটাই বলো না কেন সেটা কিন্তু চলে গেছে। বন্ধুরা কিছুটা দূর এগোতেই দেখলাম বাক্সে মৌমাছি চাষ করে মধু উৎপাদন করছে। এটা আমের সময় ছিল তখন, আমি যখন গেছিলাম তখন আমের মুকুল থেকে এই বাক্সভর্তি মৌমাছিরা মধু সংগ্রহ করে আনে এবং সেটা দিয়ে এরা প্রচুর মুনাফা অর্জন করে বিক্রি করে। এই দেখো ওই পাশেও কিন্তু মৌমাছির চাষ হচ্ছে। আর এটা কিন্তু পুকুর, আর এই পাশে কচুরিপানায় ভর্তি। তো একটা সময় এই কচুরিপানাগুলোও নাকি পরিষ্কার করা হবে। তার উপর দিয়ে দেখো কারেন্টের তার চলে গেছে এই উপর দিয়ে। দেখো এই এই সামনে কিন্তু মাদুরের ক্ষেত, অর্থাৎ ওই যে বড় বড় করে দেখলে ওটা ওটা থেকে মাদুর তৈরি করা হয়। এটা দেখো স্বর্ণলতা, মাইকেল মধুসূদন দত্তের কবিতা সেই রসাল ও স্বর্ণলতিকা, সেই স্বর্ণলতা এখানে এরা বলে পরগাছা। তো হয়ে নর্মালি এখানে হয় সচরাচর এসব জন্মায়। তো মোটামুটি সুন্দর লাগছে, যে একটা দ্বীপের মতো মনে হচ্ছে, চারপাশে জল, তার মাঝখানে বাড়িগুলো। তো বন্ধুরা হাঁটতে হাঁটতে বেশ যাচ্ছিলাম, অনেকটা পরিশ্রম হচ্ছিল। এত সময়ের পরে একটা মন্দির চোখে পড়লো। দেখো বন্ধুরা এটা দুর্গা মন্দির। তো এত তাও কিন্তু ভঙ্গুর অবস্থায় রয়েছে, অতটা উন্নত করে সাজানো হয়নি মন্দিরটা। তো যাই হোক, এবার সামনের দিকে এগোচ্ছি, সামনে যাব। দেখো এখানেও কিন্তু জাস্ট ইট দিয়ে রাস্তাগুলো তৈরি করা হয়েছে এবং সেই ইটের উপর দিয়েও কিন্তু গাছপালা যেটা আগাছা সেগুলো কিন্তু তৈরি হয়ে গেছে, ইটের তৈরি রাস্তা এগুলো।
তো দেখো ছোট্ট একটা সুন্দর সেতু, ব্রিজ তৈরি করেছে এখানে। বেশ, সামনে কচুরিপানায় ভর্তি জল। এখানে চলাচলের মাধ্যম কিন্তু নৌকো। ই মা, এই দেখো ছাগল কোথায় উঠেছে, একদম উপরে ছাগল উঠেছে এখানে, দারুণ উন্নতি। যাই হোক, বাহ, ও নিশ্চিন্ত মনে উপর থেকে দেখছে কে আসছে না না আসছে, ভালো। তো এটা হলো একটা প্রাইমারি স্কুল, কিন্তু খুব সুন্দর সাজিয়েছে স্কুলটা বেশ। এটা কোটালীপাড়াতেই একটা প্রাইমারি স্কুল। এই পাশে যে বিল্ডিংটা, আগে নাকি এই বিল্ডিংটাই ছিল, তো এখন কিন্তু সুন্দর সাজিয়ে এই বিল্ডিংটা, পাশের বিল্ডিংটা তৈরি করেছে। দেখো এইটা দেখতে পাচ্ছ, আবার কিন্তু এই মাদুর ক্ষেত, এই এখান থেকে কিন্তু মাদুর তৈরি হয়। এই এটা, এই স্কুলটাই, এই সুন্দর স্কুল। এই দেখো একশো একচল্লিশ নং পূর্ব, যাই হোক কিছু একটা লেখা ছিল। তো হেভি সুন্দর এখানে পরিবেশটাও দেখলাম, ভিতরে বাচ্চা কাচ্চা খুব সুন্দর করে পড়াশোনা করছে। এত সুন্দর পরিবেশে স্কুল থাকলে কে না পড়াশোনা করে না। এর সামনে দোকান, দোকানপাট খুব একটা দেখলাম না এখানে। আর ওই দেখো ওখানে সোলার সিস্টেমটাও কিন্তু চলছে ইলেকট্রিসিটির পাশাপাশি। তো যাই হোক, আজকের ব্লগটা আর দীর্ঘায়িত করবো না। এই নৌকায় থেকে আবার দেখো স্কুলটা দেখাচ্ছি, নৌকায় করে আমরা একটু বেরোলাম এখান থেকে। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা।